হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আশুলিয়া শেলটেক পলমল গার্মেন্টসের পাশেই। সামনেই হচ্ছে SSR high school and college এবং আশুলিয়া বাজারের নিকটে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে জায়গাটিতে আসতে। খুব সুন্দর জায়গা। আপনারা যারা ঢাকা জেলার মধ্যে অল্প টাকার ভিতরে ভালো মানের জায়গা খুঁজছেন আবাসিক প্রকল্পের মধ্যে, তাদের জন্য আজকের এই জায়গাটি খুব আকর্ষণীয় একটি জায়গা হতে যাচ্ছে। এটি হচ্ছে ঢাকার খুব কাছাকাছি হচ্ছে আপনার আশুলিয়া। আশুলিয়া বাজার থেকে খুবই অল্প সময় লাগে এই জায়গাটিতে আসতে। এটাকে আপনারা পলমল গার্মেন্টসের পাশেই এই জায়গাটি। যারা পলমল গার্মেন্টস চিনে থাকবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো চেনেনই, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে আশুলিয়া যে বাজারটি আছে, অল্প একটু আপনার গেলেই পায়ে হেঁটে 5-7 মিনিট লাগবে, আপনি এই জায়গাটিতে চলে আসতে পারবেন। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে মোট ৮ শতাংশ জায়গা আছে। ঢাকার খুব কাছাকাছিতে আপনারা যারা খুব ভালো মানের একটি জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব আকর্ষণীয় একটি জায়গা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ইট দিয়ে যে আপনার মার্ক করা, এই মুহূর্তে এই জায়গাটি হচ্ছে আপনার ইট দিয়ে মার্ক করে আপনার পাশ দিয়ে দেয়াল করা আছে। হ্যাঁ, এই জায়গাটি আপনার সরাসরি এসে বিল্ডিং করতে পারবেন, মাটি টাটি ফালাইতে হবে না, একেবারে উঁচু জায়গায়। পাশেই কিন্তু পলমল গার্মেন্টসটি দেখা যাচ্ছে, অনেক বড় একটি গার্মেন্টস, খুব সুন্দর এরিয়া। এই এলাকাতে কিন্তু আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার খুব কাছাকাছি, এখানে সবকিছু পেয়ে যাবেন। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই এলাকাতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে জায়গাটি, আপনার এখানে মোট ৮ শতাংশ জায়গা আছে। তো এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি বর্তমানে প্রাইস চাওয়া হচ্ছে প্রতি শতাংশ জায়গার দাম ১৩ লক্ষ টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, হয়তো অল্প কিছু অনার করা যাবে। দেখতে পাচ্ছেন একেবারে এখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার ওই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, পিচঢালা রাস্তাটি কিন্তু দেখতে পাচ্ছেন। সামনেই হচ্ছে পলমল গার্মেন্টস, সামনে আবার হচ্ছে স্কুল, যার কারণে আপনার সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধার জন্য আপনার খুব পারফেক্ট একটি জায়গা আবাসিক এলাকার ভিতরে। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।